সোমবার কি করলে মহাদেব হবেন সন্তুষ্ট, আর্থিক কষ্ট যাবে দূরে, ফিরবে সুখ শান্তি। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবারের কিছু কথা উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে ভগবান ভোলানাথের দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন এমন কিছু কাজ যদি আপনার সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের উপরেও মহাদেবের অশেষ কৃপা থাকবে এবং আপনিও জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার ভগবান ভোলেনাথকে বিশেষভাবে পুজো করার দিন। সপ্তাহের প্রথম কাজের দিন ভগবান মহাদেবকে পূর্ণ নিষ্ঠা সহকারে পুজো করা হয়। ভক্তরা সোমবার উপবাস করেন অনেকেই, তবে শুধু উপবাসে কাজ হয় না। শুদ্ধ চিত্তে শিবের পুজো করলে তবে অভীষ্ট ফল পাওয়া যায়। মনে করা হয় ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপমনা এবং একনিষ্ঠ ভক্তদের প্রতি সহজেই প্রসন্ন হন। এই দিনে মানুষ ভগবান ভোলেনাথকে খুশি করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার কিছু সহজ রীতি পালন করলেই ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেই কি কি করা শুভ সোমবার। ঋণ থেকে মুক্তি পেতে কি করবেন? শিবপুরাণ অনুসারে আপনি যদি ঋণের সমস্যায় অস্থির থাকেন বা দীর্ঘদিন ধরে আপনার যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে, তবে সোমবার শিবলিঙ্গে জলে চাল মিশিয়ে অর্পণ করুন। সেই সঙ্গে মেশাতে পারেন চন্দন। সোমবার ভগবান শিবকে বস্ত্র অর্পণ করতে পারেন। সেই কাপড়ের মধ্যে রাখতে হবে চাল। এতে লক্ষ্মী প্রাপ্তি হয়। এই উপায়ের মাধ্যমে ঋণ সমস্যা থেকে মুক্তি মেলে। এর পাশাপাশি ঋণের সমস্যা থেকেও মুক্তি পাবেন। জীবনের বাধা দূর করতে এই কাজটি করুন। জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয় বলে বিশ্বাস এবং জীবনের সমস্ত বাধা দূর হয়। সোমবার এই প্রতিকার করলে অশুভ প্রভাব কমে যায় এবং জীবনে সব ধরনের সুখ লাভ হয়। সুখ এবং সমৃদ্ধির জন্য করুন এই কাজ। জলে বার্লি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে আরাম বাড়ে এবং পিতৃপুরুষের আশীর্বাদও পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে মহাদেবকে গমের তৈরি খাবার নিবেদন করা সর্বোত্তম বলে মনে করা হয়। এর পাশাপাশি সোমবার কাউকে গম দান করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। এটি ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এবার দেখুন সোমবার দিন কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। সোমবার ভুলেও এই কাজ নয়, করলেই খুব রেগে যান স্বয়ং মহাদেব। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্তরা নানা ব্যবস্থা নেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। সোমবার ভগবান ভোলেনাথকে উৎসর্গ করা হয়। সোমবার ভগবান শঙ্করকে পূর্ণ আচারের সাথে পূজা করা হয়। ভক্তরা সোমবার উপবাস পালন করেন এবং সত্যচিত্তে শিবের পূজা করেন। ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপ ও খুব দ্রুত ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্ত নানা ব্যবস্থা বা প্রতিকার মেনে চলেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় যে এগুলি করলে ভগবান শঙ্করের অপার আশীর্বাদ পাওয়া যায় না। সোমবার কোনো কোনো কাজ ভুলেও করবেন না। ১. অন্তত সোমবারে চিনি ব্যবহার করা উচিত নয়। এই দিনে কেউ সাদা কাপড় বা দুধ দান করবেন না। সোমবার উত্তর, পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে ভ্রমণ করা অশুভ বলে মনে করা হয়। এই দিনে ভ্রমণের প্রয়োজন হলে উল্টো দিকে কয়েক কদম হেঁটে এই দিকগুলোতে যাত্রা শুরু করা যেতে পারে। ২. সোমবার বাবা মায়ের সঙ্গে কোনো ধরনের বিতর্ক করা উচিত নয়। এই দিনে পরিবারের দেবতাদের অবশ্যই স্মরণ করা উচিত। সোমবার পারিবারিক দেবতাদের পূজা না করলে অপমান বলে মনে করা হয়। এ কারণে একজনকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ৩. সোমবার রাহুর সময় ভ্রমণ এড়িয়ে চলুন। এই সময় কোনো প্রকার আধ্যাত্মিক ও শুভ কাজ করবেন না। শনিদেব সম্পর্কিত খাদ্য ও বস্ত্র সোমবার পরা উচিত। এদিনে বেগুন, সরষের শাক, কালো তিল, মশলাদার সবজি ও কাঁঠাল ইত্যাদি খাবেন না। এছাড়া কালো, নীল, বাদামি ও বেগুনি রঙের পোশাক পরবেন না। ৪. ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করা উচিত নয়। কালো ফুলও দেওয়া উচিত নয়। এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। সোমবার কারো সঙ্গে তর্ক করা এড়িয়ে চলুন, অন্যথায় কোনো বড় সমস্যায় পড়তে পারেন। ৫. যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র দোষ থাকে, চন্দ্রে দোষ থাকলে মাথার কাছে দুধ বা জল ভর্তি পাত্র রেখে ঘুমানো উচিত। সকালে ঘুম থেকে উঠে এই জল অশ্বত্থ গাছে ঢেলে দিতে হবে। দোলের পরেই হঠাৎ করেই হাতে আসছে টাকা। সুখবর আসছে ৫ রাশির। বুধের গোচরে টানা এক ৫ দিন দুর্দান্ত সময়। দোলের পরে বুদ্ধিমত্তার গ্রহ বুধের রাশি পরিবর্তন হতে চলেছে।
বুধ ২-৬ মার্চ ভোর 03:09 মেষ রাশিতে প্রবেশ করবে। এটি ৯ এপ্রিল রাত 09:22 পর্যন্ত মেষ রাশিতে থাকবে, তারপরে ফিরে আসবে মীন রাশিতে। বুধের রাশিচক্রের এই পরিবর্তনের কারণে দোলের পরে পাঁচটি রাশির মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে বলে জানাচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞেরা। বুধের শুভ প্রভাবে কর্মজীবনে অগ্রগতি হয়। তিরুপতির জ্যোতিষী ডা কৃষ্ণকুমার ভার্গব বলছেন যে বুধের অবস্থান ঠিক থাকলে সেই ব্যক্তির বাকশক্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভালো থাকে। তিনি ভাল কথা বলেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। দোলের পর বুধ মেষ রাশিতে প্রবেশ করলে পাঁচ রাশির জাতকদের ভাগ্যে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। জেনে নিন কোন রাশিতে বুধ গ্রহের কি ইতিবাচক প্রভাব পড়বে। মিথুন, মেষ রাশিতে বুধের আগমনের ফলে আপনার রাশির জাতকরা ব্যবসায় উন্নতির সুবর্ণ সুযোগ পাবেন। আপনি ২-৬ মার্চ থেকে ৯ এপ্রিলের মধ্যে বড় কিছু অর্জন পেতে পারেন। আচমকা আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। পারিবারিক জীবন সুখের হবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। কঠোর পরিশ্রম বন্ধ করবেন না। কর্কট রাশিচক্রে বুধের পরিবর্তনে সুখকর এবং ইতিবাচক প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে। এটির অবস্থান প্রতিপত্তি, খ্যাতি, গৌরব এবং কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ হবে। এই সময়কালে একটি নতুন গাড়ি কিনতে পারেন। কাজে সফলতা পাবেন। নতুন চাকরি বা নতুন ব্যবসার জন্য সময় অনুকূল। সিংহ রাশি, বুধের কৃপায় আপনার বিদেশে চাকরি বা সেখানে স্থায়ী হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। যদি সময় অনুকূল হয়, আপনি এটির জন্য আবেদন করতে পারেন। ভালো খবর পাবেন। যারা কর্মরত তাঁদের কাজ ভালো হবে, তাঁরা পদোন্নতি পেতে সফল হতে পারেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, যার কারণে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এবং সফল হবেন। ধনু, আপনার রাশির জাতক যারা শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত তাদের জন্য বুধের এই গোচর চমৎকার হতে চলেছে। কোনো পরীক্ষা ছেড়ে যাবেন না, পরিশ্রম করে পরীক্ষা দেবেন, সাফল্য আপনার পায়ে চুমু দিতে আসবে। প্রেম জীবনে রোম্যান্স বাড়বে। আপনার বিয়ে ঠিক হতে পারে। কুম্ভ, আপনি যদি কোনো ব্যবসা করেন তবে আপনি একটি বড় চুক্তি পেতে পারেন, যা আপনার জন্য অগ্রগতির দরজা খুলে দেবে। চাকরিতে যাঁরা আছেন তাঁরাও সফল হবেন, তাঁদের পদ ও সুনাম বাড়তে পারে, আয়ও বাড়বে। বিদেশি কোম্পানিতে চাকরি পাওয়ার স্বপ্ন সত্যি হতে পারে। তো এই ছিল আজকের সোমবারের কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।